ওয়াল কওলুল হাক্কু ফির রিদা ওয়াস সাখাতি, পছন্দ হোক অপছন্দ হোক সর্বাবস্থায় সত্য কথা বলার অভ্যাস করা। আজকে আমাদের সমাজে দেখবেন আমরা অনেক সময় আমানতের চেয়ারে বসে কথা বলার ক্ষেত্রে খেয়ানত করি, আছে না নাই? একটা কথা বাস্তবিক কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু সবাই মহাব্বত করেন নাই, করেছিল? বিশ্বনবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাবে তখনও মক্কা মদিনার মধ্যে কাফের মুশরিক ছিল কি ছিল না? আজকে আমি যে আপনাদের সামনে কথা বলি, আমার এই কথা এটা স্বাভাবিক, 10 জনের কাছে ভালো লাগবে, বাকি 5 জনের কাছে ভালো নাও লাগতে পারে, ঠিক কিনা? সবার মন রক্ষা করে চলা আমার পক্ষে কিন্তু সম্ভব না। আল্লাহ তাআলা আমাকে সেই ক্ষমতা দেন নাই আপনার মনের ভিতরে গিয়ে আপনার অবস্থাগুলো পর্যবেক্ষণ করে সেই অনুসারে কথা বলা, এটা হবে আমার জবানের আমানতের খেয়ানত, ঠিক কিনা? এই জায়গায় যখন বসেছি তখন প্রতিটা কথাই আমার কাছে আমানত, প্রতিটা কথার হিসাব আমার আল্লাহর কাছে আমাকে দিতে হবে, ঠিক কিনা? এখন আমি যদি আপনাদের মন রক্ষার্থে আপনাদের চেহারা খারাপ হয়ে যাবে এমন একটা ইসলাম বিরোধী কথা যদি আমি আজকে বলি, হতে পারে আমি আপনার বাহবা পাবো, আপনার কাছ থেকে সুনাম পাবো, কিন্তু আল্লাহর কাছে কিন্তু আমার জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? সত্য কথা বলা, এই সত্য কথা বললে আপনি আমি কি কি থেকে রেহাই পাবো, মুক্তি পাবো, তার মধ্যে এক নম্বর হলো, কোনো বান্দা যদি সত্য কথা বলে তাহলে সে ন্যায়কে গোপন করা থেকে মুক্তি পাবে বলি সুবহানাল্লাহ। আপনি যখন সত্য কথা বলায় অভ্যস্ত হবেন, আপনার পক্ষে কিন্তু ন্যায়ের বিরুদ্ধে কথা বলা সম্ভব না, ঠিক কিনা? আপনি তখন ন্যায়কে গোপন করা আপনার পক্ষে সম্ভব না, ঠিক কিনা? আজকে যেই ব্যক্তি সত্য কথা বলায় অভ্যস্ত হবে তার 2 নম্বর মুক্তি হলো ওই ব্যক্তি আত্মীয় স্বজন স্বজন প্রীতি করা থেকে মুক্তি পাবে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি সত্য কথা বলায় অভ্যস্ত ওই ব্যক্তি দেখবেন তার আত্মীয়র বিরুদ্ধেও যদি হয় তারপরও সত্য কথা বলতে কিন্তু দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? সমাজের মধ্যে এরকম সৎ মানুষ আছে না নাই? কিন্তু খুবই কম। যখন নিজের স্বার্থের মধ্যে আঘাত হানে তখন দেখবেন সত্য কথা কিন্তু বলতে চায় না। সত্য কথা বলার সাহস সবার হয় না, সত্য কথা সবাই বলতে পারে না। এটা মহৎ একটা গুণ, নবীওয়ালা গুণ, সাহাবিওয়ালা গুণ। সবাই সত্য কথা বলতে পারে না। এই সত্যবাদী যারা হবে, সত্য কথা বলায় যারা অভ্যস্ত হবে, তার 3 নম্বর মুক্তি হলো সে মানুষের মুখের দিকে না তাকিয়ে সত্য কথাকে চাপা দেওয়া থেকে মুক্তি পাবে, রেহাই পাবে, ঠিক কিনা?
যারা সত্য কথা বলায় অভ্যস্ত তারা দেখবেন কখনো মানুষের মুখের দিকে তাকিয়ে কথা বলবে না, তারা যেটা সত্য সেটাই কিন্তু বলবে, ঠিক কিনা? যারা সত্য কথা বলায় অভ্যস্ত তারা কখনো লোভ লালসায় মানুষের ভয়ে ভীতি হয়ে ন্যায়কে বর্জন করা থেকে বিরত থাকতে পারবে না, বরঞ্চ ন্যায় সঙ্গত হয়েই তারা প্রতিটা কথা বলবে, ঠিক কিনা? যারা সত্য কথা বলায় অভ্যস্ত তারা কখনো স্বার্থের দিকে তাকাবে না, মানুষের রক্তচক্ষুকে ভয় পাবে না, যেটা সত্য সেই সত্যটাকে তারা মানুষের সামনে সুন্দরভাবে প্রকাশিত করবে, ঠিক কিনা? কিন্তু একটা কথা আপনাকে আমাকে মনে রাখতে হবে, সত্য কথা প্রকাশ করার অর্থই এইটা নয় আপনি রুক্ষ ভাষায়, আপনি অশালীন ভাষায় সত্য কথা প্রকাশ করবেন, এটাও কিন্তু ইসলাম সমর্থন করে না। কেননা আমাদের সমাজের মধ্যে এমন কিছু সত্য আছে যে সত্য কথা বলতে গেলে আমাদের মুরব্বী গুরুজনদের তাদের মনেও আঘাত যেতে পারে, সেই দিকটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এটাও কিন্তু ইসলামের সৌন্দর্য। তার মানে সত্য কথা এমনভাবে বলতে হবে যেন আমার সত্যটাও প্রকাশিত হয় এবং মুরব্বীদের আত্মমর্যাদায় যেন আঘাত না হানে, সেই দিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে।